Good morning friends, welcome back to my channel Mimo and Mom. আজ রবিবার আর আজকের দিনটা ভীষণ ভালো, কারণ আজ হলো লোকনাথ পুজো, বাবা লোকনাথের তিরোধান দিবস। আর আজকের দিনেই চারিদিকে বেশ সমারোহে লোকনাথ পুজোটা পালন করা হচ্ছে। তাই ঘরে আর মনটা থাকতে চাইল না। সকালবেলা ঠিক করলাম যে আজ আমরা লোকনাথ পুজো দেখতে যাব। আমার বাড়ির থেকে মাত্র একটু দূরে যে বৈকুণ্ঠপুর জঙ্গল রয়েছে, সেই জঙ্গল সংলগ্ন বড় ফাপড়িতে রয়েছে একটা বাবা লোকনাথের মন্দির। বেশ কয়েক বছর থেকেই এই মন্দিরে লোকনাথ পুজোর এই দিনটিতে পুজোর পাশাপাশি বিরাট মেলা বসে। দুপুর থেকেই শুরু হয়ে যায় মেলায় লোকজনের আসা যাওয়া। তো আমরাও ওই একটা নাগাদ খাওয়া দাওয়া সেরে বাড়ি থেকে বেরোতে বেরোতে প্রায় 2টো বেজে গিয়েছে। তা আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি এই ফাপড়ির লোকনাথ মন্দিরের পুজোটা দেখতে। যদিও মেলা এখনও বসেনি সেভাবে, মানে দোকানগুলো এখন মাত্র সাজিয়ে বসছে।
কিনে দিব বাবা, চলো।
তো মেলাতে এসেই প্রথমে আমরা রাস্তার দুধার দিয়ে দেখো দোকানগুলো সাজাচ্ছে। তো মাঠে বিরাট মেলার আয়োজন করা হয়েছে। সন্ধ্যের পর হয়তো এখানে বেশ জাঁকজমক করেই এই মেলাটা হবে। অনেক দূর দূর থেকেও এখানে লোকজন আসে। অনেক বড় পার্কিং এরিয়াও ছিল যেখানে মিমোর পাপা গাড়িটা রেখে এসেছে। তারপর বেশ কিছুটা পায়ে হাঁটা রাস্তা গিয়েই ঠাকুরের মন্দির। তো রাস্তার দুধারে সারি সারি এসব খেলনার দোকানগুলো দেখে মিমো তো একটু বায়না শুরু করে দিয়েছে। ওকে যদিও বলেছি যে কিছু কিনে দেব, কারণ বাচ্চাদের মেলায় নিয়ে আসলে কিছু কিনে না দিলে এটা যেন একটা পাপ, মানে সেটা দিতেই হবে, ছোট হোক বা বড়। আর মিমোর একটা ভালো গুণ আছে যে ওকে যদি আমি শুরুতেই যেটা ও চাইছে, মানে ওই টাইপের কিছু একটা যদি ওকে আমি কিনে দিই, তাহলে ও সারাদিন ওকে এরপরে কিছু কিনে দিলেও ও না করবে, মানে ও একটাতেই সন্তুষ্ট। তো যাই হোক, ওর বায়না শুনতে শুনতে আমরা চলে এসেছি মন্দিরের একদম কাছে। তো ভেতরে ভক্তদের প্রচুর ভিড়, আর তখনও পুজো চলছে, মানুষজন পুজো দিচ্ছে, বেরিয়ে যাচ্ছে। তো আমরা একদম ভেতরে প্রবেশ করিনি, বাইরে থেকে ঠাকুর দর্শন করে ওইখান থেকে বেরিয়ে আমরা এখন চলে যাচ্ছি দাগাপুরের লোকনাথ মন্দিরটাতে। আর যেতে যেতে দেখছি যে শিলিগুড়িটা অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে দিন দিন। মানে সব রাস্তায় তো আর সব সময় আসা হয় না। তো এই যে চম্পাসারি মেন রোডের এই যে রাস্তাটা, এত চওড়া আর এত বড়, মানে অন্যরকম লাগছিল। সেটাই আমি বলছি মিমোর পাপাকে যে শিলিগুড়িটা দিন দিন কেমন যেন একদম মহানগরী হয়ে উঠছে। তো আমরা চম্পাসারি পার করে দার্জিলিং মোড় হয়ে চলে এসেছি আমাদের দাগাপুরের যে পুরনো লোকনাথ মন্দিরটা রয়েছে, বড় লোকনাথ মন্দির, সেখানে। তো আমরা প্রথমে ভেবেছিলাম যদি এখানে দেখি যে ভীষণ ভিড় তাহলে তো গাড়ি ঢোকানো মুশকিল। তো দেখতে পাচ্ছি যে না, মোটামুটি পুলিশ প্রশাসনের বেশ পাহারা ছিল এবং তারা গাড়িগুলো পাস করে দিচ্ছিল। মেন রোডে খুব একটা ভিড় ছিল না, সেজন্য আমরা দাগাপুর মন্দিরেও ঠাকুর দর্শন করতে চলে এলাম। পুজোর দিন আসলে বেরিয়েছি ঠাকুরের নাম করে, তো মন্দিরগুলোতে না গেলে তো হয় না। আর যদিও আমি পুজো দিইনি, আমরা স্নান করে খাওয়া দাওয়া সেরে বেরিয়েছি। আসলে দেখো, ভক্তিটা যার যার ব্যাপার। কেউ পুজো দিয়ে মন শান্তি করে, কেউ ঠাকুর দর্শন করে মন শান্তি করে, আবার কেউ মনের কথা শুনে মনটাকে শান্তি করে। তা আমি ওই তৃতীয়দের দলে, মানে মনটা আজকে বলল একটু বাইরে বেরোবো, সেই সঙ্গে ঠাকুর দর্শন, তো বেরিয়ে পড়লাম, আর সঙ্গে মনের মানুষ। তো চলে এসেছি আমরা এই দাগাপুরের মন্দিরটাতে। ইচ্ছে ছিল একদম ওপরে গিয়ে ঠাকুরকে প্রণাম করব, তবে এত ভিড় ছিল, কারণ এই মন্দিরটা তো অনেক দিনকার পুরনো একটা মন্দির আর বেশ নাম করা একটা মন্দির। তো এই দেখো সিঁড়ির থেকে লাইন শুরু হয়েছে, পুরো ওপর পর্যন্ত লাইন ছিল, প্রচুর লোকজনের ভিড়। আর মিমো এত ভিড় দেখে ও আর যেতে চাইছে না ওপরে, তো সেই জন্য দূর থেকেই ঠাকুরকে স্মরণ করলাম, প্রণাম করলাম। প্রণাম সেরে আমরা চারিদিকটা একটু ঘুরে তারপর এখান থেকে বেরিয়েছি। চারিদিকে লোকজনের সমাগম, অনেক দূর দূর থেকে এখানে লোক আসে, এখানেও মেলা হয়। তো আমরা মেলার দিকটায় যাইনি, রাস্তাতেও একটু ভিড় ছিল, একটু বলবো না, ভালোই ভিড় ছিল। তো এখানে একটা জায়গায় প্রসাদ বিতরণ হচ্ছিল। যদিও বললাম না মিমো এতটা ভিড় না ঠিক মানে অ্যাডজাস্ট করতে পারে না, আর গরমটাও ছিল বেশ বেশি, 3:30 মতন প্রায় বেজে গিয়েছে এখন। তো আমরা ঠিক করলাম যে এই ভিড়ে আর বেশিক্ষণ থাকবো না, মন্দিরে ঢুকে ঠাকুরকে প্রণাম করে আমরা এখন বেরিয়ে পড়েছি। তো গেটের কাছেই দেখতে পাচ্ছি আখের রসের একটা দোকান, তো সেখানে আখের শরবত খাবো বলে আমরা দাঁড়ালাম। সকালে একবারে আমরা দেরি করেই আজকে সকালে জলখাবারে ভাতই করেছিলাম, জলখাবার না ঠিক ওটা ওই দুপুরই হয়ে গেছে, আমরা 12:30 1টা নাগাদ খেয়ে বেরিয়েছি। তো এখানে আমরা তিনজন 3 গ্লাস আখের শরবত নিয়ে নিলাম। নিয়ে তো আমাদেরটাতে আইস দিয়েছিলাম, যদিও মিমোকে ঠান্ডাটা দিইনি। তো আইস দিয়ে আখের শরবত খেয়ে শরীরটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম শুকনার উদ্দেশ্যে।
যেহেতু এই রাস্তাটা এসেছি, তো আর একটু গেলেই শুকনা, সেই জন্য আমরা রংটং যাব ঠিক করলাম। তো যাওয়ার পথের এই যে দুপাশে চা বাগান, তোমরা তো এর আগেও আমার অনেক ব্লগে দেখেছো। আসলে শিলিগুড়ি থেকে দার্জিলিং মোড় হয়ে যে সমস্ত পাহাড়গুলোতে আমরা যাই, সেটা যেতে গেলে এই যে রাস্তাটা, এই রাস্তাটা তো পেরোতেই হবে। তো এখানকার এই দুধারের এই সবুজটা দেখে না আমি আর থাকতে পারি না, তাই যতবার যাই ততবারই ভিডিও করে নিই। তো এইদিকে গাড়িতে গান বাজছে, সঙ্গে মিমো সোনার পকপক, এবং আমরা দুপাশের সবুজ চিরে মাঝখান দিয়ে যে রাস্তা সেটা দিয়ে চলে এসেছি এখন ওই শুকনার কাছাকাছি শালবাড়িতে যে পেট্রোল পাম্পটা রয়েছে সেখানে গাড়িতে একটু পেট্রোল ভরাবে। তো পেট্রোল ভরিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, কারণ মিমো বলছিল ওর একটু খিদে পেয়েছে, এখন কিছু একটা খাবেও। তো বললাম যে আমরা শুকনাতে গিয়ে ওকে কিছু খাওয়াবো। তো আজ মিমো বায়না করছে যে ঝাল দিয়ে নাকি ও চাউমিন খাবে। তো যাই হোক, দেখি কি পাওয়া যায়। আর যেতে যেতে চারিদিককার ওই মানে প্রথম বৃষ্টির পরে যে গাছের যে নতুন একটা সবুজ রং বেরোয়, সেটা দেখতে দেখতে সত্যি যা শান্তি লাগছে। তো আমরা ছুটে চলেছি শুকনার দিকে। তো এই দেখতে দেখতে চলে এসেছি শুকনার ওই চৌপথি মোড়টাতে, যেখান থেকে বাঁ দিকে গেলে মধুবন আর সোজা চলে গেলে রংটং, তিনধারিয়া এই রাস্তাটা। তো মিমোর বাবা বলছিল যে আগে নাকি এই যে এই রাস্তাটা, এটাই ছিল দার্জিলিং যাওয়ার মেন রাস্তা, মানে এখান দিয়েই নাকি সব গাড়ি দার্জিলিং যেত। আর রাস্তাটাও ভীষণ সুন্দর, অনেক বড় বড় চওড়া রাস্তা। কিন্তু পরবর্তীতে কোনো অসুবিধের জন্য এই রাস্তাটা বন্ধ ছিল বেশ কিছুদিন। তখন ওই রোহিণী হয়ে যে দার্জিলিং যাবার রাস্তাটা, সেটা মানে খোলা হয়েছিল। তো এখন সেটাই হয়ে গিয়েছে দার্জিলিং যাবার মেন রাস্তা। তো আমার এই রাস্তাটা কিন্তু প্রথম থেকেই ভীষণ ভালো লাগে। আর এই শুকনার মোড়টা পেরোলেই বাঁদিকেই হনুমান মন্দিরের এই মূর্তিটা তো সত্যি বেশ আকর্ষণীয়। তো মিমো দেখে তো বেশ অবাক হয়ে গিয়েছে, এত বড় মূর্তিও আগে কখনো দেখেনি। কার্শিয়াংয়ে রয়েছে এরকম একটা হনুমানের মূর্তি। তো আমরা রংটং যাওয়ার জন্য ওই শুকনার রাস্তাটা ধরেছি। তো এখানে বেশ একটা মোড়ের মতন ছিল, যেখানে বেশ কিছু রেস্টুরেন্ট, দোকান, খাবারের দোকান ছিল। তো মিমো সোনা বলছে এখন ওর খিদে বেশ জোরদার পেয়ে গেছে, তাই জন্য আমরা দেরি করিনি, আমরা ঢুকে গেলাম এই একটা সুন্দর রেস্টুরেন্টে। আমার এই রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো লেগেছে, ছোট্ট হলেও বেশ সুন্দর। তো আমরা ঢুকেই চারিদিকটা ঘুরে একটু দেখে নিলাম যে কেমন। আর খুব একটা ভিড়ও ছিল না, যদিও রবিবার ছিল, তবে যেহেতু আজকে লোকনাথ পুজো তাই জন্য অনেকেই আজকে মন্দির, ঠাকুর এইসব বিষয় নিয়ে একটু ব্যস্ত রয়েছে। আর আমরা চলে এসেছি একটু পাহাড়ের হাতছানিতে। তো দেখো এখন আমরা রেস্টুরেন্টে মানে বিকেল প্রায় 4টে 4:15 মতন বাজে, তাই মিমো এখন একটু টিফিন করতে চাইছে।
সেজন্য খুব একটা ভারী খাবার আর নেব না। তো আজ আমরা ঠিক করেছি ওই স্ন্যাক্স জাতীয় খাবার নিয়ে টিফিন করব। তো চাউমিন মিমোর ফেভারেট অর্ডার করা হয়েছে, সেই সঙ্গে পাহাড়ের মোমো অর্ডার করেছে সে। আর মিমোর পাপা কিচ্ছু খাবে না, সে শুধু একটা কোক খেয়ে নিচ্ছে, সঙ্গে আমিও খেয়ে নিলাম। আর মিমো খাচ্ছে আইসক্রিম। তারপর যতক্ষণ অর্ডারটা না আসে আমরা এটা দিয়ে সময়টা পাস করে এবার আমাদের সামনে চলে এসেছে গরম গরম চিকেন মোমো আর একটা এগ চাউমিন। আর আমি বলে দিয়েছিলাম চাউমিনটা যেন ঝাল দিয়ে না বানায়, সেই জন্য মিমো অবশ্য একটু খেতে পেরেছিল। তো আমরা মা ছেলে মিলে এগুলো শেষ করতে পারিনি, জাস্ট এক প্লেট করেই নিয়েছিলাম। আসলে বললাম না খেয়ে বেরিয়েছি, তো সেরম একটা খিদে পাইনি। আসলে মিমোরও ওই যে খিদেটা বললো ওটা ওর জাস্ট মনের খিদে। তো এভাবেই আমরা অল্প স্বল্প খেয়ে দেখতেই পাচ্ছ কতটা করে পড়ে রয়েছে। আমার খাওয়া মোটামুটি শেষ। তো আমরা রেস্টুরেন্টে খেয়ে, তো মিমোর পাপা এদিকে বিল দিচ্ছিল, আর আমি সেই সঙ্গে রেস্টুরেন্টের যে সামনের যে কাউন্টারটা সেখানকার ভিডিওটা নেওয়া হয়নি। তো বেশ ভাল লাগছে সাজানোটা, একটু অন্যরকম। তো আমার সবসময়ই এরকম সাজানো গোছানো এই ব্যাপারটা ভীষণ নজর কাড়ে। তো আজকের এই ভ্লগটা এ পর্যন্তই। রংটংয়ের ভ্লগটা আসছে পরবর্তী ভিডিও।